বন্দুকের গুলি যদি লক্ষ্যভ্রষ্ট হয় পাখি কিন্তু মারা যাবে না, ঠিক মতো তার খেয়াল করতে হবে। অতএব বান্দার সাথে inductive and deductive by the two way you have to achieve আল্লাহ রাব্বুল আলামিন at first. আপনি আল্লাহকে পাবেন, আপনি এম ধ্যান ঠিক করেন, খেয়াল ঠিক করেন, এম ঠিক করে বলে লাথি দাও গোল হইব। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এম ঠিক করে বলে লাথি দিছে, গোল বানিয়ে মেসিরে সবাই চিনে। আর্জেন্টিনার কত মানুষ আছে, সবাই কি চিনেন? মেসিরে চিনেন কেন? ওর গোল বেশি দিছে, গোল বেশি দিছে, এম ছাড়া গোল দিতে পারে নাই। বাতিস্তারে চিনেন, মেসিরে চিনেন, রোনাল্ডোরে চিনেন, রোনাল্ডিনো চিনেন, বেবিতরে চিনেন, মারিও মারিও ক্যাম্পেসরে চিনেন, ডুগিরিরে চিনেন, লোথার ম্যাথিয়াসরে চিনেন, পেলেরে চিনেন, রুড গুলিটরে চিনেন হল্যান্ডের। এত মানুষেরই চিনেন, কারণ কি? ওদের লক্ষ্যবস্তু ঠিক। বলে মোর নাতি দিছে, এক নাতিতে গোল মারে করে ওর চাষা সরে বাড়তে চলে গেল, গোল আবার দিবি না। হ্যাঁ, এরপর সেনেগালের রজার মিলার চিনেন, সেনেগাল না ক্যামেরুন, ক্যামেরুন, ক্যামেরুন হলো রজার, রজার মিলার ক্যামেরুন। এই উজিলে ছিলেন পশ্চিম জার্মানির। এত প্লেয়ার চিনলেন, আপনি করে চিনলেন না, তার কারণ কি? ওদের পারফরমেন্স ভালো, ওরা এম ঠিক করে লাথি দিছে, গোল হইছে। কথা ঠিক কিনা?
ঠিক।
সারা জীবন ভরে এমও ঠিক করা পারেন না, আবল তল বল নাতি দিছে, যত নাতি দিছে সব পোস্ট গোলবার উপর সব গেছে গা, একটাও গোল হয় নাই। এই ফাউল হয়েছে খালি, শেষ পর্যন্ত হলুদ কার্ড দিয়ে লাল কার্ড দিয়ে বাইরে করে দিছে আপনাকে। সারা জীবনের বহু বল নাইতে এলাম, কথা ঠিক কিনা? অনেক রাত্রি দিছি। এই যে হাই রে নামাজের সুর রে ভাই, সকালের নামাজ, দুপুরের নামাজ, বিকালের নামাজ, সোয়াবের গাঠটি মেটি নিয়ে একবারে সোজা পদ্মা নদীতে ডুব দিছে একবারে। এত সোয়াব হইছে, এত সব কার লাগিয়া, সোয়াব যার লাগিয়া তারও তো পাইলা না, তার তো দেন খেয়াল, কার লাগে এত সোয়াব তালাশ করলেন? কাজে এম নাই, এবাদতের এম নাই। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি কিন্তু কোনো এম নাই, এম ছাড়া নামাজ। নামাজ পড়ো যেন আল্লাহর দেখেই সেজদা দাও। এই এম কি আইছে? এই এম তো নামাজ পড়ো না। অন থেকে নামাজের এম ঘুরাইয়া দাও, জিকির এম ঘুরাইয়া দাও। হে আল্লাহ, জিকির করি তোমার স্মরণে, জিকির করি তোমার কাছে পাওয়ার কোনো আশা আমার নাই। তুমি আমার মালিক, তুমি আমার খালেক, মালিক, রব, তুমি যেভাবে রাখো ওইভাবেই আমি থাকি। আমার সকল গুনাহ, আমার সকল অহংকার হে ডুবাও নয়ন জলে।
হ্যাঁ, আমার সকল অহংকার হে ডোবাও নয়ন জলে, যত অহংকার যত পাওয়া কিছুই নাই, শুধু তোমাকে পাইলে আমার জীবনের চরম সার্থক আমার হয়ে যাবে। সুবহানাল্লাহ। তাই তো কবি বলেন, যে তৃষা জাগিলে তোমারে হারাবো, সে তৃষায় আমায় জাগায় না। যে ভালোবাসায় তোমারে হারাবো, সে ভালোবাসায় ডুবায় না। যে জ্ঞানের দীপ তোমারে লুকায়, সে জ্ঞানের দীপ জ্বালায় না। যে জ্ঞানের দীপ তোমারে লুকায়, সে জ্ঞানের দীপ জ্বালায় না। যে যাতনা পেলে তোমারে লোভিব, সে যাতনা মোর হরিও না। যে নেশায় আমায় তোমা ছাড়া করে, সে নেশায় আমায় ডুবায় না। যে সুখ লোভিলে তোমারে হারাবো, সে সুখ সাগরে ডুবায় না। যে কথার মাঝে তব কথা নাই, সে কথা মোরে শোনায় না। যে কথার মাঝে তব কথা নাই, সে কথা মোরে শোনায় না। যে আখি ঝরিলে তোমারে লোভিব, সে আখির ধারা মুছায় না। যে আখি ঝরিলে তোমারে লোভিব, সে আখির ধারা মুছায় না। যে তৃষা জাগিলে তোমারে হারাবো, সে তৃষায় আমায় জাগায় না। এমন তৃষার মধ্যে আল্লাহ ফালায়ও না, ওই তৃষ্ণার স্রোতে আমি তোমারই হারাই না। এমন আনন্দ দিও না যে আনন্দের কারণে তোমাকেই ভুলে গেলাম। এমন টাকা পয়সা দিও না যে টাকার কারণে তোমাকে ভুলে গেলাম। আর এমন চোখের পানি তোমার জন্য কাঁদিয়ে ওই পানিগুলো তুমি নিও না। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এমন নেশার মধ্যে আমাকে ডোবাইও না যে তোমাকে আমি ভুলে গেলাম। এমন যাতনা যে যাতনা পেলে আমি তোমাকে পাই, ওই যাতনা আমার নিও না তুমি। এটা হলো বান্দার আবেদন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ পাক আমাদেরকে যেন কবুল করে নেন, রহমত করে নেন।
আমিন।
ভালো ভালো মানুষের লগে ভালোবাসা করে, ডাকাতের লগে ভালোবাসা করলে আল্লাহর ওলি হওয়া যায়,
না।
চোরের লগে ভালোবাসা করলে পরে কুতুব হওয়া যায়।
না।
আল্লাহর ওলিদের সাথে থাকেন, আল্লাহর ওলি হয়ে যাবেন। আল্লাহর ওলি কারা? আল্লাহর ওলি কোন দরবারের কাউরে ঘোষণা করেন না আল্লাহ পাক। এই পৃথিবীতে বাংলাদেশে অসংখ্য আল্লাহর ওলি ঘরে বাড়ি কোথায় রয়েছে কেউ জানেন না। কার কার আমলে বেলায়েত আল্লাহ পাক তাকে দিয়েছেন কেউ জানেন না আপনারা। আমরা জানি না, আমিও জানি না। তবে সাদিক মানুষ, কিছু মানুষ আছে পৃথিবীর বুকে যাদের কাছে গেলে জীবনের পরিবর্তন হয়। জোরে কোন
সুবহানাল্লাহ।
জীবনের পরিবর্তন হয়। তাদের কাছে গেলে কিছু আল্লাহর গান পাওয়া যায়। হ্যাঁ, আতরওয়ালার সাথে গেলে আতরওয়ালার গান পাওয়া যাবে। আর যদি ধূপ যিনি বিক্রি করেন, আগরবাতি বিক্রি করেন, তার কাছে কাছে গেলে আগরবাতির গান পাওয়া যাবে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই পৃথিবীর বুকে যেই ব্যক্তি নবীর প্রেমে পাগল হয়ে গেলেন, নবী প্রেমিক যিনি আশিক বিল্লাহ আশিক রাসূল, তার কাছে গেলে নবীর গান পাওয়া যায়। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তারা হলো সাদিক বান্দা, ভালো মানুষ। তারা মানুষকে বকা দেয় না, দুঃখ দেয় না, কষ্ট দেয় না, আঘাত দেয় না, মারামারি বোঝে না, কাটাকাটি বোঝে না। নিঃসন্দেহে নবীর প্রেমের গান পাওয়া যায়। একদা স্নানে রাগারে বসিয়া হেরিন মাটির ঢেলা, হাতে লয়ে তারে শুকিয়া দেখিন রয়েছে সুবাস মেলা। কহিন তাহারে কস্তুরী তুমি, তুমি কি আতর দান, তোমার গায়েতে সুবাস ভরা, তুমি কি গুলিস্তান। কহিল সব আমি কিছু নহি, আমি অতি নিচ মাটি, ফুলের সহিত থাকিয়া তাহার সুবাসে হইন খাটি। ফুলের সহিত থাকিয়া আমার মাটি, আমার শরীর একটু ঘ্রাণ লেগে গেছে। যেরকম সমান মানিকগঞ্জ দরবার শরীফে একটা ওই ফুলের সুরভি ছিল, ওই সাথে থেকে থেকে কিছু কিছু ঘ্রাণ আমার শরীরে লাগছে।
টুপির গ্রান লাগছে, জায়নামাজের গ্রান লাগছে, মেসাকের গ্রান লাগছে, জুব্বার গ্রান লাগছে, এগুলা হলো নবীর গ্রান। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তারপরে আপনি বড় আল্লাহর ওলিটা কইেন না, কেউ ছোট ভাইবেন না, কেউ তাল গাছের মাথা উঠে টানতে ফেলাই দেন না নিচে, অমুক দরবার তমুক দরবার অমুক পীর তমুক পীর, এগুলো আলোচনা বন্ধ করে এগুলা টোটালি বন্ধ। নিজের আমল ঠিক করেন, মানুষকে কিছু এদিক সেদিক করেন না। রাস্তাতে যাইতেছেন, একজন মাথায় অনেক বাবরি, সেই বাবরি শরীয়তের বাইরে এই পর্যন্ত বাবরি আছে মনে করেন, এই মুস, লম্বা মুস, লাল কাপড় পেটটি বান্ধা, হাতে সিমটে, আপনি খুব বড় একজন মুফতি সাহেব, আপনার যে বড় মুফতি এলাকায় আর নাই, বড় মৌলানাও নাই, তারা যদি কন শরীয়তের বাইরে মাথার চুল বড় রাখছে, হ্যাঁ যেরকম মুস দেওয়া যায়, হ্যাঁ অমুকটা তমুকটা মুসের পানি খাওয়া হারাম, চুল বড় রাখছে এটাও হারাম, নামাজ রোজা নাই, এই সমস্ত মানুষ হেনতেন, তারা যদি দশটা কথা কন কি আপনার লাইন নেই? বা আরেকজনে যদি কয়, এই মিয়া নামাজ পড়ো নাই, জিকির করো নাই, অমুকটা তমুকটা এটা ওটা হ্যান, তারাও যদি খুব মশলা দিয়া বকাবাজ্য করলেন, তাই না, তো সে কি আপনার লাইনে আসবে? সে কি আল্লাহর ভালোবাসবো, রসুলের ভালোবাসবো? আপনি লাইনে না হারবেন? আপনি তারা কইবার যান কেন? আপনি কি কইবেন কোন তো কইবেন কি আপনি বলেন তো? তাকে ভালোবাসা দেন, তাকে সম্মান দেন, তাকে শ্রদ্ধা দেন এবং তাকে দাওয়াত দেন, মহানুভবতার কথা বলেন, ইসলামের সত্যের কথা বলেন, রাসূল যেভাবে বলছে দাওয়াতের কাজ করেন, তর্ক বাজায়েন না, কাজে ঝগড়া করেন না, দাওয়াত দেন। সে আপনার দিকে অনুপ্রাণিত হয়ে সে আল্লাহর রাস্তায় এসে যাবে। যেরকম
সুবহানাল্লাহ।
আমার কাছে একজন মুরিদ হয়েছে গাজীপুরের বয়াতি, আব্দুল মালিক না আব্দুল খালেক বয়াতি, আব্দুল মালিক বয়াতি, এই চুল, তারপর খাটা পাঞ্জাবি এটা ওটা হেরে নিয়ে এসে হে কয় কি, কয় বয়া মুরিদ এই রে ঠিক, কিন্তু গান বাজনা করি তো আমি কিনা ছাড়াম না। ঠিক আছে কইরেন, গান বাজনা করেন তো জিকিরটা কইরেন একটু মুরিদ হয়ে, কয় ঠিক আছে অমনি আমার আরো পীর আছে আপনার কাছে হইলাম। পরে মুরিদ হইয়া শেষে জিকির একটু একটু দৌড়ছে, আলহামদুলিল্লাহ কর, গান ছাড়বারও কই নেই, বাজনা বাদ দিবারও কই নেই, বিড়ি তো বিসমিল্লাহ কইয়া টানে, বিসমিল্লাহ কই বিড়ি টানলে বরকত হয়। সব কাজে বিসমিল্লাহ বলতে হয়। চুরি করুন বিসমিল্লাহ, পকেট মারুন বিসমিল্লাহ, বিড়ি খান বিসমিল্লাহ, উকা খান বিসমিল্লাহ, বিসমিল্লাহ ছাড়া কোনো কি করবেন না। প্রত্যেকটা কাজে বিসমিল্লাহ, সব বরকত হবে। সুবহানাল্লাহ। সব কাজে বিসমিল্লাহ গাওয়া যায় না, কথা ঠিক কিনা কও?
ঠিক।
হ্যাঁ।
যাই হোক আর কি আসে, আর কিছুদিন জিজ্ঞাসা করে আর মাথায় টুপি দিছে, দাঁড়িয়ে রাখছে, জুব্বা পড়ছে, ও আনার দুতারা বাজায় না। যত মানুষ গানের দাওয়াত দেয়, আর হে কয় কি আমি অন্য গান শুরু করছি, এই গানে আবার তোরা বাড়িতে দাওয়াত দিয়ে নিছে, কাঠের বাক্স ভরা দিয়ে গেলে যন্ত্রপাতি, দোতারা, সেতারা, তবলা আর কি কি।
সুবহানাল্লাহ। আল্লাহু আকবার।
তার সাথে যারা যারা থাকে কয় উস্তাদ কি সর্বনাশটা করলেন, আপনি নগে জায়গায় জায়গায় গান গায়ে কইরা কেটে খাইছি, আর তো দপাটাই হাসছে, এই কামটা করলো কেন? কয় মানে পিসাব, আমি তো কিছুই করি নাই। হেল্লা বুঝি আমি কইতা গান বাজনা করে যাবেন তো জাহান নামে, তো হের গিয়ে আমার কথাই তো। আমি এক এলাকায় ওয়াজে গেছিলাম, ওই উত্তর এলাকায়, এনে ওয়াজে যায় মানুষ নাই। কিরে মানুষ তো কই এলাকার মানুষ স্ট্রাইক করছে, ওয়াজ আইব না। আমি কি দোষ করছি, মারামারি করছি করলো কয় না দোষ তো আপনি করেন না, কিন্তু আপনার আগে এক পিসাব করে হে দোষ করে থুয়ে গেছে। কিরে কি দোষ করে থুয়ে গেল? হে আইসে লম্বা কেসি দিয়ে মোটামুটি এলাকায় যত ফকির আছে, লম্বা চুল টুল যা আছে মস্তুর সব কিছু কেটে কেটে থুয়ে গেছে একবারে, হালাল হারাম দিয়ে জাহান্নামে পৌঁছে দিয়ে কই থুয়ে গেছে। এই এলাকার বাসী এমন খেপা খেপছে, হ্যাঁ দূর ওয়াজই হলো, যতই ডাক দিছে দাওয়াত দিছে, কয় না মানে বিশ্বাস ভালো কিছু করবে, কয় কামই হলো না। এক শরীয়তের মৌলানা আনছিলাম, আমার কেসি দাম আমাকে কাইটা মেরে থুয়ে গেছে, আজকে আবার আরেক শরীয়তের মৌলানা কেসি দাম আমাকে পেটেতে খোঁচা মেরে থুয়ে, এই খোঁচা খাতের মধ্যে আমরা নাই। আমি তোর কি মনে হলো কোন ধরনের মাহফিল, এটা লোকজন নাই নাই, এটা কি একটা ঘটনা। ওদের বাইর জায়গায় আমরা এই মাইক দিলাম। সম্মানিত এলাকাবাসী, আপনাদেরকে জানানো যাইতেছে, অতীতে যিনি আপনাদেরকে অপমান ব্যঞ্জিত করছে, কেসিতে কাইটা মাইটা দিছে, আজকের ওয়াজে শরীয়ত তরিকত হকিকত মারিফতের বয়ান হবে, আপনাদেরকে কিছুই উনি বলবেন না। আপনারা মেহেরবানি করে বাড়িতে না থেকে সকাল এসে পড়ুন, এখানে তো বরকের ব্যবস্থা আছে। এ কথা করার পরে দেখি কি চান্দের মোড়ে দেখি চাঁদা শুরু করতেছে, আস্তে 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 বিশাল জায়গায় সব ভরে গেল না। আমি তো শরীয়ত তরিকত হকিকত মারিফতের বয়ান শুরু করে দিলাম প্রায় দুই ঘন্টা।
আল্লাহু
ওয়াজের পরে কইতেছে, এই হুজুর ভালো, এই হুজুর আগে আল্লাহ না কেন তোমরা?
আল্লাহু আকবার।
আরে হুজুর আনছিলাম আমাকে কাইটা কেটে ঠিক আছে, আমরা তো মনে করি এই হুজুর মনে কেসি দেখাবো, এই হুজুর ভালো পরে হুসান এখন ওই ফিল্ড আমার কেউ চান্স নাই,
আল্লাহ
ওরা পানি গোলা করছে, মাসিকে করছে আর কি। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সারা বাংলাদেশে গ্রামে গঞ্জে সব জায়গাতে মাঠ মানিকগঞ্জ পীর সাহেবের দখলে,
আল্লাহু আকবার।
আমাদের দখলে মাঠ।
আলহামদুলিল্লাহ।
আমি হেকমতে কাম চালাইছি, হেরা খালি বইকে যায়, পানিগুলা করে আমি মাছ শিকার করি। আমার কাছে অন্যান্য তরিকের মানুষ পীর হয়ে আমার কাছে মুরিদ আছে। গোপনে সে মুরিদ কয় না, কয় হুজুর কই না, আমার তো মেলায় মুরিদ আছে। আর ঠিক আছে গোবর থাকবে, আপনি মুড়ি দেওয়ার দরকার নেই। কয় না, আমার ভালো লাগছে মুড়ি ধমুই।